বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবজাতির ইতিহাসে সবচেয়ে সুন্দর ও উত্তম চরিত্রের অধিকারী। চারিত্রিক পূর্ণতা দান ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের অন্যতম মিশন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আমি চারিত্রিক গুণাবলী পরিপূর্ণ করার জন্য প্রেরিত হয়েছি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিষ্ঠিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ পালনে এবং নানা মানবিক কারণে একাধিক বিয়ে করেছিলেন, কিন্তু তার সাম্য, ন্যায়পরায়ণতা ও দায়িত্বশীল আচরণের কারণে সব স্ত্রীর কাছেই তিনি ছিলেন প্রিয়। স্ত্রীদের মধ্যে বয়সে সবচেয়ে ছোট ছিলেন আয়েশা রাজিয়াল্লাহ। তাকে নবীজি বিয়ে করেছিলেন আল্লাহর নির্দেশ অনুসরণ করে। সব ইতিহাসবিদ একমত যে তিনি ছিলেন তৎকালীন আরবের অন্যতম মেধাবী নারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাধ্যমে ইসলামের বিধি-বিধান, বিশেষ করে নারীদের একান্ত বিষয়াদি উম্মতকে শিক্ষা দিয়েছেন। মূলত এটিই ছিল আল্লাহর ফয়সালা। এই বিষয়ে আয়েশা রাজিয়াল্লাহ বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, দুইবার তোমার চেহারা আমাকে স্বপ্নে দেখানো হয়েছে। আমি দেখলাম তুমি একটি রেশমি কাপড়ে আবৃতা এবং জিব্রাইল আমাকে বলছেন, ইনি আপনার স্ত্রী। আমি ঘোমটাটা সরিয়ে দেখলাম, দেখি ওই নারী তো তুমিই। তখন আমি ভাবছিলাম, যদি তা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে তাহলে তিনি তা বাস্তবায়িত করবেন। নবীজির জীবদ্দশায় বা মৃত্যুর পর স্ত্রীদের কেউ তার প্রতি কোনো ধরনের অভিযোগ করেননি, বরং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে তার সান্নিধ্য ও সংস্রবের চেয়ে আনন্দ ও তৃপ্তির আর কিছু ছিল না। আয়েশা রাজিয়াল্লাহকে নবীজির চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেছিলেন, জেনে রাখো, পুরো কুরআনই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। অর্থাৎ তিনি ছিলেন আল কোরআনের বাস্তব নমুনা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন। তাদের হাসিখুশি থাকার দিকে খুব লক্ষ্য রাখতেন। আয়েশা রাজিয়াল্লাহ বলেন, এক সফরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন।
তখন তিনি কিশোরী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গীদের বললেন, তোমরা এগিয়ে যাও। অতঃপর তিনি আয়েশা রাদিয়াল্লাহকে বললেন, এসো দৌড় প্রতিযোগিতা করি। আয়েশা রাদিয়াল্লাহ বলেন, আমি তার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করলাম এবং দৌড়ে তার চেয়ে এগিয়ে গেলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দাম্পত্য জীবনে স্বীয় স্ত্রীদের সঙ্গে আন্তরিকতা ও রোমান্টিকতার এত সব চিত্র অঙ্কিত রয়েছে, যা একটি আদর্শ দাম্পত্য জীবনের উৎকৃষ্ট উপমা। আশ্চর্যের বিষয় হল, পরবর্তী সময়ে উম্মুল মুমিনিনরা এসব ঘটনার বিবরণ এতটা উচ্ছ্বাসের সঙ্গে দিয়েছেন, যা তাদের ভেতরকার ভাব আবেগের সুস্পষ্ট প্রতিচ্ছবি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, পাত্রের যে অংশে আমি মুখ রেখে পানি পান করতাম, তিনি সেখানেই মুখ লাগিয়ে পানি পান করা পছন্দ করতেন। তিনি আরও বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে কখনো কখনো আমার নাম হুমায়রা বা লাল গোলাপ বলে ডাকতেন। আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আমি হাড় থেকে গোশত কামড়ে নিতাম, তারপর আমি যেখানে মুখ রাখতাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তার মুখ রাখতেন, অথচ তখন আমি ঋতুমতী ছিলাম। আমি পাত্র থেকে পানি পান করতাম, তারপর তিনি সে স্থানে মুখ রাখতেন যেখানে আমি মুখ রাখতাম, অথচ আমি তখন ঋতুমতী ছিলাম। অন্য হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই পাত্র থেকে গোসল করতাম, যা আমাদের মধ্যে থাকত। তিনি আমার চেয়ে অগ্রগামী হলে আমি বলতাম, তোম আমার জন্য রাখুন, আমার জন্য রাখুন। আয়েশা রাদিয়াল্লাহু আরও বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ইচ্ছায় বা অনিচ্ছায় কোনো প্রকার অশোভনীয় কথা বলতেন না। বাজারেও তিনি উচ্চস্বরে কথা বলতেন না, মন্দের প্রতিকার মন্দ দ্বারা করতেন না, বরং ক্ষমা করে দিতেন। অতঃপর কখনো তা আলোচনাও করতেন না। তিনি হাসি মুখে বিশুদ্ধ, মার্জিত ও সুন্দরভাবে কথা বলতেন, যা দ্রুত শ্রোতাকে আকৃষ্ট করত, আর একেই লোকেরা জাদু বলত। তার উন্নত ও শুদ্ধ ভাষিতায় মুগ্ধ হয়ে ইয়েমেনের জেমাদ আজদি মুসলমান হয়ে যান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখনই দুটি কাজের এখতিয়ার দেওয়া হতো, তখন তিনি সহজটি বেছে নিতেন। যদি তাতে গুনাহের কিছু না থাকত, তিনি নিজের জন্য কোনো অন্যায়ের প্রতিশোধ নিতেন না, কিন্তু আল্লাহর জন্য হলে প্রতিশোধ না নিয়ে ছাড়তেন না। ওয়াজ নসিহত করতেন যতক্ষণ না মানুষ বিব্রত বোধ করে। নফল সালাতে চুপে চুপে আদায় করতেন, যাতে অন্যের কষ্ট না হয়। তিনি বলতেন, তোমরা এমন আমল করো যা তোমাদের সাধ্যে কুলায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তার স্ত্রীদের শারীরিক বা মানসিকভাবে আঘাত করেননি। কোনো কারণে ক্রোধান্বিত হলে তিনি চুপ হয়ে যেতেন এবং তার চেহারা মোবারক লাল বর্ণ হয়ে যেত, কিন্তু তিনি কখনো কোনো কটু কথা বলতেন না। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদেম ও কোনো স্ত্রীকে প্রহার করতে দেখিনি। বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে যাবতীয় কাজ করতেন। এ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা ঠিক করতেন, কাপড় সেলাই করতেন এবং তোমরা যেমন ঘরে কাজ করো তেমনি কাজ করতেন। স্ত্রীদের মানসিক প্রশান্তির প্রতি খুব লক্ষ্য রাখতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একবার হাবশি কিছু লোক মসজিদের নববীর সামনে যুদ্ধের মহড়া দিচ্ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহকে জিজ্ঞেস করেন, তুমি কি তাদের মহড়া দেখতে আগ্রহী? হযরত আয়েশা রাদিয়াল্লাহু হ্যাঁ সূচক উত্তর দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের দরজায় আয়েশাকে চাদর দিয়ে আড়াল করে দাঁড়িয়ে যান। আর আয়েশা রাদিয়াল্লাহু রাসূলের পেছনে দাঁড়িয়ে তার কাঁধ ও কান মোবারকের মধ্যবর্তী ফাঁকা জায়গা দিয়ে তাদের মহড়া দেখতে থাকেন। আয়েশা রাদিয়াল্লাহু নিজে নিজে প্রস্থান না করা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই দাঁড়িয়ে থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় আয়েশা রাদিয়াল্লাহু কবিতায় লেখেন, আমাদের একটি সূর্য আছে, আকাশেরও একটি সূর্য। আমার সূর্য আকাশের সূর্যের চেয়েও উত্তম, কেননা পৃথিবীর সূর্য ফজরের পর উদিত হয়, আমার সূর্য উদিত হয় সন্ধ্যার পর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই অনন্য চরিত্র মাধুর্য ছিল নিঃসন্দেহে আল্লাহ তাআলার বিশেষ দান। তিনি সবসময় কামনা করতেন তার প্রিয় উম্মতরা চরিত্রবান হোক। তিনি বলেন যে তার চরিত্র সুন্দর করবে, যে তার চরিত্র সুন্দর করবে আমি সর্বোত্তম জান্নাতে তার জন্য ঘরের জামিনদার হব। তিনি আরও বলেন, নিশ্চয় কেয়ামতের দিনে তোমাদের মধ্যে আমার সবচেয়ে প্রিয় এবং আমার মজলিসের সবচেয়ে কাছে তারাই থাকবে যারা তোমাদের ভেতর সর্বোত্তম চরিত্রবান। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবন সব স্তরের মানুষের জন্য অনুসরণীয় আদর্শ হিসাবে উল্লেখ করে আল্লাহ তাআলা ইরশাদ করেন, অবশ্যই তোমাদের প্রত্যেকের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, আর আল্লাহর রহমতেই আপনি তাদের প্রতি অর্থাৎ স্বীয় উম্মতের প্রতি কোমল হৃদয় হয়েছেন। যদি আপনি কর্কশভাষী ও কঠোর হৃদয়ের হতেন তাহলে তারা আপনার পাশ থেকে সরে যেত।